ইয়েমেনের শাসক আবরাহা আল আশরাম এক অহংকারী, দাম্ভিক ও ঊর্ধ্বতন শাসক, যিনি বহু যুদ্ধে শত্রুকে পরাজিত করে আরব উপদ্বীপের বিস্তৃত এলাকায় নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন। বিজয়ের অহংকারে অন্ধ হয়ে তিনি এমন এক চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন যা ছিল তার জন্য চূড়ান্ত ধ্বংসের কারণ। বিশাল হস্তিবাহিনী নিয়ে তিনি পবিত্র কাবা ঘরকে ধ্বংস করতে এগিয়ে আসেন, কিন্তু সে জানতেন না যে তার জন্য অপেক্ষা করছিল এক ঐশ্বরিক শাস্তি। এই ঘটনাটি যখন ঘটে তখন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে ছিলেন। তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন আর মা আমিনা গর্ভের সন্তানকে আঁকড়ে বেঁচে আছেন। দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের প্রধান তত্ত্বাবধায়ক। তার পরিবার মিলাতে ইব্রাহিমের অনুসারী ছিল, যারা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে আঁকড়ে ধরেছিলেন। কাবা এবং জমজম কূপের তত্ত্বাবধান তাদের হাতেই ছিল। এই তত্ত্বাবধানে মক্কা সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎই চারদিকে হইচই পড়ে যায়। মক্কার মানুষেরা আতঙ্কিত হয়ে ছুটতে থাকে, ব্যবসায়ীরা মালামাল ফেলে পালিয়ে যায়, বাচ্চারা ভয়ে চিৎকার করতে থাকে। জানা যায় ইয়েমেনের শাসক আবরাহা তার বিশাল বাহিনী নিয়ে মক্কার উপকণ্ঠে তাঁবু ফেলেছে। সে কাবা ঘর ধ্বংস করার পরিকল্পনা করেছে এবং আব্দুল মুত্তালিবের উট ও নিরীহ লোকদের বন্দী করেছে। আবু তালেব দ্রুত এ সংবাদ পৌঁছে দেন আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব নিজেকে শান্ত রেখে বলেন, মানুষকে অভয় দাও এবং আমিনা নিরাপত্তার ব্যবস্থা করো। তারপর তিনি পুত্র আবু তালেবকে সঙ্গে নিয়ে আব্রাহার শিবিরে যান। সেখানে তাকে আটক করে আব্রাহার সামনে হাজির করা হয়। আবরাহা জানতে চায়, কেন মানুষ কাবায় ছুটে আসে অথচ আমার গির্জায় নয়? আব্দুল মুত্তালিব শান্তভাবে বলেন, আমি জানি না, এটি তো একটি পাথরের ঘর মাত্র। আবরাহা ঘোষণা দেয়, আমি এই ঘর ধ্বংস করতে এসেছি, তবে তোমাদের ক্ষতি করব না যদি আত্মসমর্পণ করো। আব্দুল মুত্তালিব জবাব দেন, আমি কাবা ঘরের মালিক নই, যার ঘর তিনি তার রক্ষা করবেন। আমি কেবল আমার উট ও বন্দী মানুষের মুক্তি চাই। আবরাহা বিস্মিত হয়ে বলে, তুমি ঘরের ব্যাপারে উদাসীন, কিন্তু উটের ব্যাপারে এত উদ্বিগ্ন। আব্দুল মুত্তালিব দৃঢ়তার সঙ্গে বলেন, উট আমার সম্পদ, তাই আমি তা ফেরত চেয়েছি, কিন্তু কাবার মালিক স্বয়ং আল্লাহ, তিনি তার নিরাপত্তার ব্যবস্থা করবেন। পরের দিন আব্রাহার বাহিনী বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কার দিকে অগ্রসর হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে প্রধান হাতিটি অগ্রসর হতে অস্বীকৃতি জানায়। আব্রাহার সেনারা চেষ্টা করেও হাতিটিকে এগিয়ে নিতে ব্যর্থ হয়। হঠাৎ করেই আকাশে দেখা যায় অসংখ্য আবাবিল পাখি। তারা ঠোঁট ও পায়ে ছোট ছোট জ্বলন্ত পাথর বহন করে আনছিল। এই ক্ষুদ্র পাখিগুলো আল্লাহর নির্দেশে পাথর নিক্ষেপ শুরু করে। মুহূর্তের মধ্যে আব্রাহার বিশাল বাহিনী ধ্বংস হয়ে যায়। পাথরগুলোর আঘাতে সেনারা একের পর এক লুটিয়ে পড়তে থাকে। বিশাল হস্তিরাও ধ্বংস হয়ে যায়। আবরাহা পালানোর চেষ্টা করলেও তার শরীর পচন ধরে যায় এবং শেষ পর্যন্ত সে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করে। আল কুরআনে সূরা ফিলে এই ঘটনার বর্ণনা রয়েছে। আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? তিনি তাদের উপর পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর নিক্ষেপ করেছিল পোড়া কাঁকড়। অতঃপর তিনি তাদের করে দেন চিবিয়ে খাওয়া তৃণের মতো। সূরা ফিল। আব্রাহার অহংকার ও দাম্ভিকতা শেষ পর্যন্ত তার ধ্বংস ডেকে আনে। মহান আল্লাহ ছোট ছোট আবাবিল পাখির মাধ্যমে শক্তিশালী এক সম্রাট ও তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে কাফের যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে গেলে তার পরিণতি ভয়াবহ হতে বাধ্য।